নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আমার পেছনে দেখতে পাচ্ছ কিন্তু দু সারি কিন্তু পুরোটা কিন্তু বক্স লাটানো আছে। তো আজকে তোমাদেরকে বলবো যে পুরনো বক্স নিয়ে যারা ব্যবসা করতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কারণ বারোর মিট, পনেরোর বেস, আঠেরোর বেস, পনেরো ইঞ্চি মিট ও তোমাদের পুরনো বক্সের উপরে একটা সেট আপের উপরে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি প্লাস সাউন্ড গ্যারেন্টি থাকছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো ও যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।
তো এইখানে দেখতে পাচ্ছ যে লিভার মডেলের বেস ও ওপরে যে বেঠে মডেলের যে মিটটা দেখছো, এই এইটাই কিন্তু ছটা মিট বক্স আছে ও চারটা কিন্তু বেস বক্স আছে। তো এই সেট আপের উপরে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি প্লাস সাউন্ড গ্যারেন্টি থাকছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে ফোরের কিন্তু ডবল ভি মডেলের টপ আছে ও নিচে কিন্তু টু এর বেস আছে। তো এটাতে যে মিটগুলো মিটগুলো কিন্তু এখনও একবারে নতুন, কারণ যে অর্থাৎ লাইনের যে ছাঁদাগুলো হয় ওইগুলো কিন্তু এখনও হয়নি। তো যারা নেবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা বড় বেশি বড় করব না, তো তাড়াতাড়ি করে তোমাদেরকে বক্সগুলো দেখিয়ে দিই। তো বারো ইঞ্চি মিট, তো ফোর পপ, তো সবগুলোই কিন্তু এই ভিডিওতে দেখতে হবে। ও এই র্যাকগুলো কিন্তু দশ মুখো যে র্যাকগুলো, এইগুলো কিন্তু পুরোনো র্যাকগুলো, কেউ যদি নিতে চাও অবশ্যই বলতে পারবো। ও এইখানে দেখতে পাচ্ছ যে আরসিএম মডেলের সিক্সের যে বেসগুলো, আরসিএম মডেলের সিক্সের বেসগুলো কিন্তু দুটো আছে। তো দেখতেই পাচ্ছ এগুলোর কিন্তু এখনও নতুন জামা বা কালার কিছুই হয়নি। ও এই সাইডটাতে দেখতে পাচ্ছ কিন্তু প্লাস মডেলের এর কিন্তু বেসগুলো চলেছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, এই প্লাস মডেল কিন্তু দুটো ভাড়া কেটেছে, তারপরে কিন্তু পপের সেট আপ করে নিয়েছে আমাদের কাছ থেকে। ও এইখানে দেখতে পাচ্ছ যে ফোরের যে এলএ মডেলের যে বেসগুলো, অর্থাৎ এখন যে মডেলের যে মিটগুলো হয় ওই মডেলের কিন্তু বেস রয়েছে, ওপরে কিন্তু থ্রির বেস রয়েছে দুখানা। তো ভিডিওটা দেখো। ও এই পাশে দেখতে পাচ্ছ যে জামাগুলোর কিন্তু সামনের দিকটা খোলার কাজ চলছে। তো ও এইভাবে কিন্তু ভি মডেলের কিন্তু ও চারটা কিন্তু বেস আছে। ও এই সাইডে দেখতে পাচ্ছ দশ ইঞ্চি পপ ও কোম্পানি যে জামা জামাটা দেখলে ওটা কিন্তু আর এক্সের সিঙ্গেল। ও এইখানে দেখতে পাচ্ছ যে টু এর কিন্তু আঠারো ইঞ্চি আরসিএম মডেলের বেসগুলো। ও ওপরে দেখতে পাচ্ছ বারো ইঞ্চির কিন্তু আরসিএফের যে লোগোগুলো দিয়ে কিন্তু বারো ইঞ্চি আরসিএফ এর যে টপগুলো ওইগুলো রেডি হয়েছে। ও এইখা এই পাশটাতে দেখতে পাচ্ছ যে ব্ল্যাক কালারের যে বক্সগুলো, তো এইগুলো আছে তোমাদের পনেরো ইঞ্চি মিট ও পনেরো ইঞ্চি বেস, টু বেস পনেরো ইঞ্চি।
তো যারা ছোটো সেট আপ খোঁজো তারা কিন্তু এই বক্সগুলো নিতে পারো। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করে যেও। ও এই পাশে তোমাদেরকে আর কিছু বলার নেই, এগুলো কিন্তু নতুন বক্স। ও এই সাইডটা দেখতে পাচ্ছ থ্রি বেসগুলো। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা লাস্ট অবধি যারা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তো চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করো, ছোটো ভাইয়ের একটু যাতে ভিডিও করার উদ্যোগটা আরও একটু বেশি হয়ে যায়।